পিগলুকে উদ্ধার করতে এসে মিস্টার এক্সের হাতেই বন্দি হয়ে গেল পর্ণা ও সৃজন। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা ও সৃজন বয়স্ক লোকটার সাথে ওখানে আসে। আসার পরে পর্ণা আর সৃজনকে বলে, আপনারা এখানে বসুন, আমি আসছি। এরপরেই লোকটি ওখান থেকে চলে যায়। পর্ণা আর সৃজন অনেকবার দরজা ধাক্কায়, কিন্তু কেউ দরজা খুলে না। সৃজন বলে, এটা কি করলেন, বাইরে থেকে দরজা বন্ধ করলেন কেন? তখন পর্ণা বলে যে সৃজন, মাথাটা ঠান্ডা করো, আমাদের মনে হয় একটা বিপদের মধ্যে রয়েছি, আর আমরা যদি এখন কোনো ভুলভাল কিছু করে ফেলি তাহলে কিন্তু আমরা ধরা পড়ে যেতে পারি। তখন সৃজন বলে, পর্ণা, আমরা তো বুঝতে পারছি না আমরা কোথায় আসলাম, আর এখানে আমরা পিগলুকে খুঁজে পাবো তো? যদি পিগলুকে না খুঁজে পাই আমার তো খুব ভয় করছে। পর্ণা বলে যে সৃজন, ভয় করলে হবে না, এখন আমার দিকে বুঝে শুনে চলতে হবে, আমি যা বলবো তুমি সেই মতো রিয়াক্ট করবে, তার বেশি কিছু করো না। এরপর পর্ণাও ডাকতে থাকে যে দরজাটা খুলুন। সেই সময়ই এসে একজন দরজা খুলে দেয়। তারপরে তাদের বস এসে হাজির হয়। পর্ণা বলে যে আপনি কে, আপনি কেন আমার দিকে বন্দি বানিয়েছেন? তখন তিনি বলে, মিস্টার ঘোষ, আপনারা এখানে এসেছেন, আমি খুব খুশি হয়েছি, আপনার দিকে পেয়ে আমি ধন্য। আর আমার পরিচয় আপনার দিকে জানতে হবে না, আমার নাম জানার দরকার নেই, আমাকে সবাই মিস্টার এক্স বলেই জানে, আপনারাও সেটা বলেই জানবেন। পর্ণা আর সৃজনকে জানায় যে তার এখানে ড্রাগ ব্যবসা রয়েছে, আর সেই কারণে এখানে ভালো ভালো ছাত্রর দিকে এনেছে সায়েন্সের, কিন্তু তারা এখনও কাঁচা, এরকম প্রফেসর তাদের প্রয়োজন ছিল, সেই জন্য তারা এখানে ধরে এনেছে পর্ণা ও সৃজনকে। মিস্টার এক্স জানায় যে আপনারা এখানেই থাকবেন, এখানে কোনো অসুবিধা হবে না, কিন্তু বাইরের জগতের সাথে আপনাদের কোনো যোগাযোগ থাকবে না। তখন সৃজন বলে যে না, আমরা এখানে থাকতে চাই না, আমরা এখান থেকে চলে যাব। কিন্তু মিস্টার এক্স বলে না, এখান থেকে আপনাদের যাওয়া হবে না। এরপরে পর্ণা ও সৃজনের হাত থেকে ফোনটা কেড়ে নেয়, বলে বাইরের জগতের সাথে কোনোভাবেই যোগাযোগ করা যাবে না। এরপরে পর্ণা ও সৃজনকে বলে যে চলুন আপনার দিকে দেখিয়ে দিই আমাদের কোথায় কাজ করা হচ্ছে, আর যেখানে সব নতুন ছাত্ররা রয়েছে তাদের সাথেও আপনাদের পরিচয় করিয়ে দেবো। এরপর পর্ণা আর সৃজনকে সেই ল্যাবে নিয়ে যায়, কিন্তু পর্ণা পিগলুকে খুঁজতে থাকে, ভাবে পিগলু এখানে আছে তো, না পিগলু এখানে নেই। তারপর পর্ণা ভাবে যে না, পিগলুর দেখা আমি এখানেই পাবো, আমি জানি, আমার ভরসা আছে। এরপরেই ওখানের বস বলে যে এদিকে তাকাও, আমাদের এখানে নতুন সদস্য এসেছে, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। এরপর পিগলু পর্ণাকে দেখতে পায়। পর্ণা পিগলুকে দেখে বলে যে ভাই, তুই এখানে আছিস, আমি জানতাম তোকে এখানেই খুঁজে পাবো, আমি তোকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাব, তুই চিন্তা করিস না। এদিকে পিগলু ভাবে যে দিদি তুই কেন এখানে এসেছিস, আমি জানতাম তুই এখানে ঠিক আমাকে খুঁজতে খুঁজতে এসে হাজির হবি। পিগলু নিজেকে ঠিক রাখতে পারে না, তার দিদির দিকে যায় এগিয়ে। পর্ণা তখন মনে মনে ভাবে যে পিগলু তুই এরকমটা করিস না, আমরা ধরা পড়ে গেলে সব শেষ হয়ে যাবে। এরপর পিগলু আস্তে করে তার দিদিকে জিজ্ঞাসা করে যে দিদি তুই এখানে এসেছিস কেন?
পর্ণা বলে যে পিগলু তুই এখন কথা বলিস না, যা বলার আমি তোর সাথে পরে কথা বলবো। এরপর যখন সবাইয়ের সাথে পরিচয় করা শেষ হয়ে যায়, পর্ণা আর সৃজন তাদের রুমে চলে যায়। তারপরে পিগলু আরে কাজ সেরে সেখানেই আসে। পর্ণা পিগলুকে বলে যে ভাই তুই ভয় পাস না, আমি তোকে আর তোর বন্ধুদের সবাইকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাব। যখন তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলে সেই সময় মিস্টার এক্স চলে আসে, বলে কি কথা হচ্ছিল আর আমাকে দেখে কি কথা বন্ধ হয়ে গেল। তখনই পিগলুর এক বন্ধু বলে যে আমার একটা বন্ধুর আজকে এখানে জন্মদিন, তার নামটা বলাতেই তখনই মিস্টার এক্স বলে ও ওর জন্মদিন, তাহলে তো আজকে পার্টি দিতে হয়। এরপর লোকটি সব কিছু ব্যবস্থা করে, সেখানে পার্টি হয়। পার্টিতে মিস্টার এক্স পিগলুকে গান গাইতে বলে, কিন্তু পিগলু বলে আমি গান গাইতে পারবো না। মিস্টার এক্স বলে আমি কোনো অনুরোধ করছি না, আমি বলছি গান গাইতে, তোমাকে অর্ডার করছি। এরপর পর্ণা বলে যে আমি গাইলে হবে না। তখন মিস্টার এক্স বলে যে এত সুন্দর একটা মহিলা, সে আমার এখানে এসেছে, আমি পেয়েছি ধন্য, তুমি গান গাইলে তো আর কোনো কথাই থাকে না। এরপর পর্ণা গান ধরে। এদিকে পিগলুর এক বন্ধু সে ওখান থেকে পালানোর চেষ্টা করে, তাকে ধরে নিয়ে আসে মিস্টার এক্সের কাছে। সো বন্ধুরা, পর্ণা কি পারবে নিজেকে আর পিগলুকে বাঁচিয়ে এখান থেকে ফিরে যেতে, না পর্ণা পিগলুদের সাথে ওখানেই বন্দি হবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।